প্রথম প্রশ্ন, যে স্বপ্নগুলো শীঘ্রই ধনী হওয়ার আলামত, এমন স্বপ্ন সম্পর্কে শায়েখের কাছে জানতে চাই। দ্বিতীয় প্রশ্ন, শায়েখ নামাজে মনোযোগ বাড়ানোর উপায় কি, দয়া করে জানাবেন। তৃতীয় প্রশ্ন, স্বামী স্ত্রীকে তুই করে বললে কি হয়, অথবা স্ত্রী স্বামীকে তুই করে বলতে পারবে, এটা কি উচিত হবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আপনারা আমাদের কাছে করেছেন। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরও অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা প্রশ্নের জবাবে চলে যাব। তার পূর্বে আমরা এই মাসালাগুলো কোন কোন কিতাব থেকে আলোচনা করেছি তথা আমাদের আলোচনার দলিল প্রমাণ কি সে সম্পর্কে আলোচনা করে নিচ্ছি। তো আমরা আলোচনা করেছি কোরআনুল করিমের সূরা নিসার আয়াত নম্বর 34 এবং সূরা নিসা আয়াত নম্বর 19 এবং সহিহ মুসলিম কিতাবের হাদিস নম্বর 8 এবং সুনানে ইবনে মাজা কিতাবের হাদিস নম্বর 471 এবং কামিলুত তাবির কিতাবের 388 নম্বর পৃষ্ঠা। তো প্রিয় দর্শক, একটি প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো শীঘ্রই ধনী হওয়ার আলামত, এমন স্বপ্ন সম্পর্কে শায়েখের কাছে জানতে চাই। দেখুন প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে মহব্বত করে ভালোবেসে কখনো কখনো স্বপ্নের মাধ্যমে বিভিন্ন ইঙ্গিত বা বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদ দিয়ে থাকেন, আবার কখনো সতর্ক বার্তা দিয়ে থাকেন। তো এমন কিছু স্বপ্ন রয়েছে, এমন কিছু স্বপ্ন আল্লাহ তাআলা কখনো দেখান সুসংবাদের জন্য, যে স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে শীঘ্রই ধনী হওয়ার আলামত বা অর্থ সম্পদ আসবে ইনশাআল্লাহ। তো এমন স্বপ্ন সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়া থেকে। তো আমরা তাবিরুর রুইয়া কিতাবে চলে যাচ্ছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ গরমের সময় শীতের পোশাক পরিধান করতে দেখে, স্বপ্ন দেখলো যে শীতের পোশাক পরিধান করছে কিন্তু সময়টা গরমের, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আল্লাহ তাআলা শীঘ্রই তাকে প্রচুর সম্পদ দান করবেন, মালের প্রাচুর্য দেখা দিবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তাকে শীঘ্রই ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। যদিও তার জীবনে হয়তো বিপদ আপদ আসবে, দুঃখ কষ্ট আসবে, কিন্তু পরিশেষে আল্লাহ তাআলা মুক্তি দিবেন এবং তাকে প্রচুর অর্থ সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো মহিলা নিজেকে পুরুষের পোশাক পরিধান করতে দেখে, যে সে একজন নারী, সে পুরুষের মতো পোশাক পরছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে তার স্বামী অথবা তার অভিভাবক, পিতা, স্বামী, এভাবে তার অভিভাবকরা লাভবান হবে, অর্থ সম্পদ লাভ করতে পারবে ইনশাআল্লাহ।
আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে বদকার বা খারাপ ব্যক্তিদের মতো পোশাক পরিধান করেছে, নায়ক নায়িকা গায়ক গায়িকাদের পোশাক পরিধান করছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে বাস্তব জীবনেও সে কোনো অপরাধের সাথে, কোনো গুনাহের সাথে জড়িত হয়ে যেতে পারে, খারাপ পথে পা বাড়াতে পারে। আল্লাহ তাআলা হেফাজত করেন। আর স্বপ্নে যদি কেউ নিজেকে বাদশাহ, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট এভাবে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মতো পোশাক পরিধান করতে দেখে, তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তার জীবনে কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ, প্রচুর অর্থ সম্পদ লাভ হবে, সাথে সাথে জীবনকে কল্যাণময় করে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ আলেমদের মতো পোশাক পরিধান করতে দেখে, পাগড়ি, জুব্বা, এভাবে আলেমরা যেই পোশাক পরিধান করে এমন পোশাক পরিধান করতে দেখলে তাহলে বুঝতে হবে যে সে দুনিয়া বিমুখ হবে তথা আল্লাহওয়ালা হতে পারবে। আল্লাহ তাআলা তাকে আখেরাতের কাজ করার তৌফিক দিবেন, সকল খারাপ কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দিবেন ইনশাআল্লাহ। আর এছাড়াও হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে স্বপ্নে যদি কেউ পোশাক দেখে বা পোশাক পরিধান করতে দেখে, এই স্বপ্নের সর্বমোট 7টি ব্যাখ্যা হয়ে থাকে। অন্যতম একটি ব্যাখ্যা হলো শীঘ্রই আল্লাহ তাআলা তাকে ধনী বানিয়ে দিবেন। এটি একটি ধনী হওয়ার আলামত এই স্বপ্নে পোশাক পরিধান করতে দেখা। এছাড়া আরেকটি ব্যাখ্যা হলো স্বপ্নে পোশাক দেখলে বুঝতে হবে ইজ্জত সম্মান বৃদ্ধি পাবে, আল্লাহ তাআলা তার মান মর্যাদা সম্মান বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো সকল খারাপই থেকে, সকল বিপদ আপদ থেকে সে মুক্তি লাভ করবে ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো সে লাভবান হতে পারবে, তার ব্যবসায় বা চাকরিতে সে লাভবান হবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো সে আরাম আয়েশে জীবনযাপন করতে পারবে, জীবনে শীঘ্রই সুখ শান্তি আসতে চলেছে ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো সে নেক আমল করতে পারবে, ভালো ভালো কাজের সাথে জড়িত হতে পারবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। প্রশ্ন ছিল যে শেখ, নামাজে মনোযোগ বাড়ানোর উপায় কি, দয়া করে জানাবেন। দেখুন, নামাজে মনোযোগ বাড়ানো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। শুধু নামাজ পড়লেই হবে না, নামাজে মনোযোগ ধরে রাখা বা খুশু খুজুর সাথে নামাজ আদায় করা এটি অত্যন্ত জরুরি বিষয়। সুতরাং হাদিসের মধ্যে সম্পর্ক আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আং তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। তোমরা ইবাদত এমনভাবে করো যেন তোমরা আল্লাহ তাআলাকে দেখছো। আর এটা যদি সম্ভব না হয় তাহলে মনে এটা অবশ্যই রাখবে যে আল্লাহ তোমাকে দেখছেন। সুতরাং নামাজের মধ্যে মনোযোগ বাড়ানো বা মনোযোগ ধরে রাখার উপায়, প্রথম উপায় হলো এটি যে আপনি যখন নামাজ আদায় করবেন তখন পরিপূর্ণ ধ্যান খেলে এটা রাখবেন যে আমি যেন কেমন আল্লাহকে দেখে নামাজ আদায় করছি। যখন আমি দাঁড়িয়ে থাকব আমি আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে আছি, রুকু করার সময়, সিজদা করার সময় যে আমি আল্লাহ তাআলার কুদরতি কদমে সিজদা করছি। এভাবে প্রত্যেকটা নামাজের প্রত্যেকটা আরকান পালন করার সময়, প্রত্যেকটা স্টেপ পালন করার সময় এই ধ্যান রাখতে হবে যে আল্লাহ তাআলাকে আমি দেখে দেখে নামাজ আদায় করছি। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে অন্ততপক্ষে এটা মনে রাখতে হবে আল্লাহ তাআলা আমাকে দেখছেন, সুতরাং নামাজ সেভাবে মনোযোগের সাথে, ধীর স্থিরতার সাথে, খুশি খুজুর সাথে নামাজ আদায় করা চাই। তো এভাবে যদি নামাজ আদায় করা যায় তাহলে ইনশাআল্লাহ নামাজে মনোযোগ থাকবে। এবং নামাজে মনোযোগ ধরে রাখার আরেকটি উপায় সম্পর্কে হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে বলেছেন যে তুমি এমনভাবে নামাজ পড়বে বা এটা মনে করে নামাজ পড়বে যে এটা তোমার জীবনের শেষ নামাজ। সুতরাং কেউ যদি এটা মনে করে যে আমার জীবনের শেষ নামাজ আমি পড়ছি, এরপরে আমার মৃত্যু নিশ্চিত, তো এইভাবে যদি কেউ মনে করে নামাজ আদায় করতে পারে তাহলে তার নামাজে মনোযোগ অবশ্যই থাকবে ইনশাআল্লাহ। সুতরাং এটাও মনে করা যেতে পারে। এবং নামাজে মনোযোগ ধরে রাখার আরেক উপায় হলো, আপনি নামাজের মধ্যে যেই সূরা পড়ছেন, যেই দোয়া, যেই তাসবিহাতগুলো পড়ছেন, সেগুলোর পরিপূর্ণ অর্থ জেনে সেই অর্থের প্রতি খেয়াল রাখা। আমি যখন সূরা ফাতিহা পড়ব, সূরা ফাতিহার অর্থে প্রত্যেকটা আয়াতের অর্থের প্রতি খেয়াল রাখা। যখন রুকুর তাসবিহ পড়ব, রুকুর তাসবির অর্থের প্রতি খেয়াল রাখা, সিজদার তাসবির অর্থের প্রতি খেয়াল রাখা। এভাবে খেয়াল রাখলে নামাজে মনোযোগ স্থির থাকবে ইনশাআল্লাহ, ধীরস্থিরতার সাথে নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো পরবর্তী প্রশ্ন ছিল যে স্বামী স্ত্রীকে অথবা স্ত্রী স্বামীকে তুই করে বললে কি হয়, এটা কি বলা যাবে? দেখুন, স্ত্রী স্বামীকে তুই করে বলা এটা অত্যন্ত বেয়াদবির একটি বিষয়, যেহেতু আমাদের সমাজ এটাকে ভালোভাবে নেয় না এবং এটাকে বেয়াদবি মনে করে। স্বামী যেহেতু আল্লাহ তাআলা বলেছেন আর রিজাল কাওয়ামুন আলান নিসা, পুরুষকে আল্লাহ তাআলা কর্তৃত্ব দিয়েছেন, নারীদের অভিভাবক কর্তৃত্ব দিয়েছেন। সুতরাং অভিভাবককে স্ত্রী হয়ে স্বামীকে তুই করে বলা এটা অবশ্যই দৃষ্টিকটু, এটা কখনোই উচিত হবে না। স্বামী যদি এতে কষ্ট পায় তাহলে তো অবশ্যই গুনাহ হবে। এখন কেউ যদি এমন হয়, তাদের মাঝে সম্পর্ক এমন যে আগে বন্ধু বান্ধবী ছিল অথবা ভাই বোন ছিল, চাচাতো ভাই বোন, হ্যাঁ, ফুফাতো ভাই বোন, এভাবে যদি সম্পর্ক ছিল, সেই ভিত্তিতে বিবাহের পরেও তারা তুই করে বললে সেটা তাদের কাছে সাধারণ হতে পারে, তো অন্যদের কাছে সেটা অবশ্যই খারাপ একটি বিষয়। এজন্য স্বামীকে কখনোই এই তুই সম্বোধন করা যাবে না। আর স্ত্রীকে তুই সম্বোধন করার ব্যাপারে লক্ষ্য রাখতে হবে যে স্ত্রী এটাকে খারাপ মনে করে কিনা অথবা এতে কষ্ট পায় কিনা। অনেক এলাকায় আছে যে সাধারণভাবে স্বামী স্ত্রীকে তুই করে বলে, স্ত্রী এতে কষ্ট পায় না, এটাতে তারা স্বাভাবিকই মনে করে, সেক্ষেত্রে এ গুনাহ হবে না। তবে উত্তম হলো বা উচিত হলো স্ত্রীকে তুমি করে সম্বোধন করা, ভালোবাসার শব্দ। হ্যাঁ, আর যেহেতু আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন ও আশিরুহুন্না বিল মারুফ, তোমরা স্ত্রীদের সাথে উত্তমভাবে জীবনযাপন করো। সুতরাং স্ত্রীকে এমন সম্বোধন, এমন নামে বা এমন ডাকে সম্বোধন করা উচিত যাতে স্ত্রী খুশি হয়, যাতে স্ত্রী আনন্দ পায়। সুতরাং তুমি সম্বোধন করা যেতে পারে, তুই সম্বোধন বর্জন করাই উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বুঝার এবং আমল করার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।